আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোল। কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোলের তরকারি গরম ভাতের সাথে খেতে অনেক মজাদার হয়ে থাকে। তাহলে চলুন দেখে নিই কীভাবে কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোলের তরকারি রান্না করতে হয়। কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোলের তরকারি রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের এক কাপ চিংড়ি মাছ বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এর চেয়ে বড় চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারবেন, এমনকি ছোট চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করা যাবে। এখানে হাফ কেজি কচুরমুখি নিয়েছি। কচুরমুখিগুলোকে এভাবে করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তার আগে কচুরমুখিগুলোকে দশ মিনিট লবণ আর হলুদ মেখে রেখেছি, রেখে ধুয়ে নিয়েছি। এতে করে কচুরমুখিতে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা আর থাকবে না। নিয়েছি হাফ কাপ কুচি করা পেঁয়াজ, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। চিংড়ি মাছে আসলে আদা রসুন বাটা তেমন লাগে না। কচুরমুখির জন্য আমি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা নিয়েছি। চাইলে আপনারা আর একটু বেশি করে নিতে পারেন। নিয়েছি পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচের সামনের অংশ একটু ভেঙে নিয়েছি যাতে ঝালটা বেরিয়ে আসে। এক চা চামচ হলুদের গুঁড়া। তেল আছে ওয়ান থার্ড কাপ তেল, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। তরকারিতে আপনারা যেরকম ঝাল খান সে অনুযায়ী মরিচের গুঁড়া ব্যবহার করবেন। নিয়েছি স্বাদ মতো লবণ। এখন রান্না শুরু করব। কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোলের তরকারি রান্না করার জন্য মিডিয়াম আঁচে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচি তেলে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি কিছু সময় ধরে নরম করে ভেজে নিলাম। দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দুই তিন মিনিট সময় ধরে তেলে ভালো করে ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। মিডিয়াম আঁচে আদা রসুন বাটা তেলে ভেজে নিচ্ছি।
এই যে দেখুন, আদা রসুন বাটা তেলে ভালো করে ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা ব্যবহার করব। গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় এজন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মিডিয়াম আঁচে মশলা ভালো করে কষিয়ে নিব। পাঁচ মিনিট সময় ধরে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এই যে এরকম তেল দেখা গেলে আর ঘন ঘন এরকম বুদবুদ উঠলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছগুলো মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো এখন দুই তিন মিনিট সময় ধরে কষিয়ে নিব। চিংড়ি মাছ বেশি কষাতে হয় না, এটা আমরা সবাই জানি। বেশি কষালে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা কচুরমুখী। চিংড়ি মাছ আর মশলার সাথে কচুরমুখী এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। কচুরমুখী চিংড়ি মাছ আর মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চুলার জাল মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে মাঝখানে আরও দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানির পরিমাণটা দিবেন। কচুরমুখির তরকারিতে পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ এটা ঠান্ডা হলে পানিটা আবার টেনে যায়। পানিটা এখন কচুরমুখী আর চিংড়ি মাছের সাথে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি আরও বেশি ঝোল খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এখন চুলার জাল বাড়িয়ে দিয়েছি আর বলক আসার জন্য অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হাই হিটে দুই তিন মিনিট জাল করার পরেই বলক চলে আসছে। ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেই। চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির তরকারিটা গরম ভাতের সাথে খেতে অনেক মজাদার হয়ে থাকে। এই গরমে মুখে রুচি বাড়াতে আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। চুলার জাল এ পর্যায়ে হাই থেকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কচুরমুখী সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম।
এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখব কচুরমুখী সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। কচুরমুখিগুলো সিদ্ধ হলে এভাবে হাতার সাহায্যে কয়েকটা কচুরমুখী একটু চেপে চেপে গলিয়ে দিবেন, তাহলে তরকারির ঝোলটা ঘন হবে। লবণ দেখে নিয়েছি, লবণ একটু লেগেছে, অফ ক্যামেরায় আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা কুচি। আপনারা যদি কচুরমুখির তরকারিতে ধনিয়া পাতা কুচি পছন্দ না করেন, না দিলেও হবে, আমার ভালো লাগে তাই আমি দিলাম। ধনিয়া পাতা কুচি তরকারির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। চুলার জাল লো করে দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখছি, যাতে ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ আর ধনিয়া পাতার সুবাস পুরো তরকারিতে ছড়িয়ে যায়। দুই তিন মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। আমার কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোলের তরকারি রান্না করা হয়ে গেছে। আমি এরকমই ঝোল রাখছি, কারণ এটা ঠান্ডা হলে আর একটু ঝোল কমে যাবে। আপনারা যদি ঝোল আরও কম খেতে পছন্দ করেন তাহলে আরও দুই তিন মিনিট জাল করে ঝোলটা কমিয়ে নিতে পারেন। চুলা বন্ধ করে দিলাম। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো হয়ে গেল মজাদার স্বাদের কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের ঝোলের তরকারি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। এই গরমে বাসায় অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।